এটা ঠিক হয়েছে অনেক আগে, বাট আমরা আজকে ফ্লাশ করলাম। তো আমি ব্লগে বলে দিই,
ঠিক হয়েছে মানে খারাপ কোনো কিছু ছিল না, জাস্ট আমি আগেও বলেছি এখনো বলছি, একটু অভিমানটা একটু বেশি এই আর কি।
মানে আমি আর কি জিদ করেছিলাম আর কি এইটুকুই। কিন্তু আপনারা এত এত ভিডিও বানাইছেন, আমি একটারও প্রতিবাদ করি না, কারণ আমি প্রতিবাদ করার প্রয়োজনই মনে করি নাই।
সব ভুল বোঝাবুঝি এবং অভিমান মিটিয়ে এক হয়েছে ফারহানা বিথি ও তিশা। হ্যাঁ ভিউয়ার্স, বেশ কয়েক মাস থেকে তিশার সঙ্গে দূরত্ব বেড়েছিল ফারহানা বিথির, যা নেটিজেনদের চোখ এড়ায়নি। এরপরই সোশ্যাল মিডিয়ায় তাদের দুজনকে নিয়ে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। তখন জানা গিয়েছিল বিথি নাকি তিশাকে গোলাম বানিয়ে রাখতে চেয়েছিল, আর তিশা নাকি গোলাম হয়ে থাকতে চায়নি, বরং বান্ধবী হিসেবে থাকতে চেয়েছিল। এই নিয়েই নাকি তাদের মধ্যে দ্বন্দ্ব। তবে এই বিষয়টি পরিষ্কার করেছেন ফারহানা বিথি ও তিশা। ফারহানা বিথির এক ভিডিওতে তিশাকেও দেখা যায়। সেখানে ফারহানা বিথি বলেন, এদিকে আসো, তোমাকে সবাই দেখার জন্য বসে আছে। তারপরে বলেন, কে কে দেখতে চান আমার এই বান্ধবীকে? পাশ থেকেই তিশা বলে উঠে, কে দেখতে চায় না, সবাই দেখতে চায়। তখন বিথি বলে, আমাদের ঝামেলা, আমাদের দূরত্ব অনেক আগেই মিটে গিয়েছিল, কিন্তু আপনারা জানতেন না। আমাদের বিষয়টা নিয়ে আপনারা এতটাই আগ্রহ দেখিয়েছেন বা কান্নাকাটি করছিলেন, তা দেখে আমি অবাকই হয়েছি। অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু তার উত্তর আমি দেওয়ার প্রয়োজন মনে করিনি। তবে আমাদের ভেতরে এখন সবকিছু ঠিক হয়ে গেছে। তখনই তিশা বলে ওঠেন, কোনো ঝামেলাও ছিল না, শুধুমাত্র একটু অভিমান ছিল। এ সময় ফারহানা বিথি বলে ওঠেন, হ্যাঁ আমি জিদ করেছিলাম, এটাই আমাদের মধ্যে সমস্যা ছিল, তবে তা মিটে গেছে। তারা বর্তমানে এখন সুন্দরবনে সবাই মিলে আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছেন। সেখান থেকেই আগের মতোই তিশার সঙ্গে ভিডিও দিচ্ছেন ফারহানা বিথি। অবশেষে তাদের দ্বন্দ্বের অবসান ঘটেছে, তারা আবারও দুই বান্ধবী হয়ে গেছে, সেটারই জানান দিয়েছেন ফারহানা বিথি ও তিশা।